প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা ভালো আছো। আজকের যে ভিডিওটা আমি তোমাদের সামনে এনেছি সেটা হলো, তোমরা যারা 3rd semester CCF কোর্সে এডুকেশন অনার্স এবং জেনারেল নিয়ে পড়াশোনা করছো, কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নের উত্তরের সমাধান নিয়ে এই ভিডিওটা আমি করেছি। তোমরা ভালো করে ভিডিওটা দেখে নাও, আশা করি তোমরা অনেক কিছু কমন পাবে। আর এই ভিডিও ডিসক্রিপশান বক্সে গেলে একটা সাজেশান লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা পড়াশোনা করবে। তাহলে ওইখান থেকেও যে বড় প্রশ্নগুলো দেওয়া আছে তার মধ্যে থেকেও কিন্তু তোমাদের ছোট প্রশ্ন এসে যাবে। দুটো যদি মিক্স অ্যান্ড ম্যাচ করে পড়ো তাহলে সমস্ত প্রশ্ন কমন পাবে, এইটুকুনি আমি বলতে পারি। কারণ এখানে সংজ্ঞাগুলোকে মেনলি দেওয়া আছে, উদ্দেশ্য, বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধা, এগুলো কিন্তু বড় প্রশ্ন থেকেই আসবে, আলাদা করে ছোট প্রশ্ন থেকে আর করতে হবে না। তো যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনে ক্লিক করে দিও ফোর্থ সেমিস্টারের বিভিন্ন রকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা পুরনো আছো তারা অবশ্যই বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে তোমাদের সাথে সাথে তোমাদের বন্ধুরা উপকৃত হয়। এবং এইখানে যে ছোটো প্রশ্নগুলো দিয়েছি এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়াও আরও কিছু প্রশ্ন, যেমন আমি বলে দিলাম যে তোমাদের উদ্দেশ্য, বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা, নীতি, এগুলো ছোটো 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 প্রশ্ন আসতে পারে যেগুলো তোমাদের বড় কোশ্চেনের সঙ্গে ইনক্লুডেড থাকে। তো দেখে নাও তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নগুলো আমি পরপর উত্তরগুলোকে করে দিয়েছি। আর যদি কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় বা PDF purchase করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য রেখেছি সেগুলি হলো।